আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেল অথবা সকালের জন্য হ্যাভি একটি নাস্তার আইটেম। মাংসের পুর দিয়ে অসম্ভব মজার এই নাস্তাটি একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড কুসুম গরম দুধ। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবারে সব কিছুকে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এরই মাঝে ইস্টটা একদম ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। পনেরো মিনিট পর দেখুন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রান্না করা রেগুলার তেল, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই সব কিছুকে একটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আরও হাফ কাপের মতো আটা লেগেছে। আমার এখানে টোটাল দুই কাপের মতো আটা লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব মিশিয়ে। ডোটা কিন্তু একদমই শক্ত হবে না, আবার একদমই নরমও হবে না। আমরা নান রুটি তৈরি করার জন্য যেভাবে ডোটা তৈরি করি এই ডোটাও ঠিক সেরকমই হবে। এখন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এখানে এক টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি, উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি তেলটাকে মেখে নিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটাকে রেস্টে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। তবে আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। এরই মাঝে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দুই টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর আমি পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও কমিয়েও দিতে পারেন। এবার তেলটার সঙ্গে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু নরম করে নিব। নেড়েচেড়ে ভেজে নিয়ে কিছুক্ষণ এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। কালো জিরাটাকেও একটু হালকা নেড়েচেড়ে ফোড়ন তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা আটার মধ্যেও কিন্তু লবণ দিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি আদা রসুন গুঁড়া না থাকে সেক্ষেত্রে সমপরিমাণ আদা রসুন বাটাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবারে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন।
এবার আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লোতে থাকবে। এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ চিকেন কুচি করা। আমি মুরগির মাংসটাকে একদমই মিহি কুচি করে কেটে নিয়েছি। এখন মুরগির মাংসটাকে আমি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার মিডিয়াম হিটে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরই মাঝে চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি করা। আমি আলুটাকে ঠিক কতটা কুচি করে কেটে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলুটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো সব কিছুর সঙ্গে একটু ভেজে নিয়ে এখন আমি এখানে এক কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই পানিটাতেই কিন্তু চিকেনটার আলুটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। পাঁচ মিনিট পর পানিটাও শুকিয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আবারও পাঁচ মিনিট পর দেখুন আমার পুরটা একদমই রেডি। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এই পুরটাকে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। চল্লিশ মিনিট পর এদিকে দেখুন আমার ডোটা একদমই ফুলে ডাবল হয়ে গেছে। ডোটাকে আরও কিছুক্ষণের জন্য আমি মথে নিচ্ছি। এরপর আমি এটাকে একটা বোর্ডের উপর নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে আমি একটা রুটি বেলে নিব। কিছুটা ময়দা ছিটিয়ে আমি এখানে একটি রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা পরোটা বানানোর সময় যেরকম ভারী করে রুটি বেলি, এই রুটিটাও ঠিক সেরকমই হবে। আমি এখানে ঠিক সেরকমভাবে এই রুটিটা তৈরি করে নিব। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা পাশে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুটা পানি দিয়ে দিব সামনে থেকে, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। এরপর একটা সাইড থেকে ভাঁজ দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এরপর একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে একদম মাথা পর্যন্ত যাতে কাটা যাবে না। উপরের সাইডটাতে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এরপর দুই পাশ থেকে মাথাগুলোকে কেটে নিচ্ছি। তারপর দুই পাশটাকে ভাঁজ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবারও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কীভাবে করছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর এখন আমি কিছুটা ডিম ব্রাশ করে নিব। ডিম ভেঙে ডিমের সাদা অংশটাকে আমি সরিয়ে কুসুমটাকে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। তবে ডিম আর তিল দুটোই কিন্তু টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিব।
একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি এখানে দুটো দিয়েছি। চুলার মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না। আমার এগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। দেখুন আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অসম্ভব সুন্দর দেখতে রেস্টুরেন্টের মতো মজাদার নাস্তার রেসিপি। এগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি মজার হয়েছে। ভেতর থেকে কেমন হয়েছে আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে যেমন জুসি, উপর থেকেও অনেকটা জুসি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকে আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় যে কোনো হাঁড়িতে ঘরে বসেই বার্গার বন রেসিপি। এই বার্গার বনটা চাইলে আপনারা এভাবেই খেতে পারেন, আবার চাইলে বার্গার তৈরির ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। একদমই সহজ আর ঘরোয়া উপকরণই আমি আপনাদেরকে এই বার্গার বনটি তৈরি করার দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তারপর এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ ইস্ট। এবার চিনি আর ইস্টটাকে একটু ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আমি এখানে হালকা কুসুম গরম দুধটা নিয়েছি, তবে দুধটা একদমই অতিরিক্ত গরম নেওয়া যাবে না। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যে একদমই অ্যাক্টিভ হয়ে যাবে ইস্টটা। আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন এই ডিমটা থেকে আমি কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এবার দেখুন ইস্টটা একদমই ফুলে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি ময়দাতে ঢেলে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে এই মিশ্রণটাকে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আমি যে পরিমাণে দুধ আর ডিম নিয়েছি এতে দেখুন একদমই পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। তবে ডোটা কিন্তু খুব ভালো করে স্মুথভাবে মাখাতে হবে। এবার আমি হাফ টেবিল চামচের মতো সয়াবিন তেল উপর দিয়ে দিয়ে আবারও এক মিনিটের মতো মথে নিচ্ছি। তারপর আবারও উপর দিয়ে আধা টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এবার আমি যে পাত্রে বানগুলো তৈরি করব সেই পাত্রে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তার উপর বেকিং পেপার বিছিয়ে আবারও তেল ব্রাশ করে দিচ্ছি।
এবার ওই যে ডিমটার কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এখন আমি এখানে এক টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি বানরুটির উপরের কালারটা আসার জন্য ব্যবহার করব। এবার দুধটা আর এই ডিমের কুসুমটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আধা ঘন্টা পর এই ডোটা দেখুন অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে যতটা বান তৈরি করব ততটা ভাগ করে নিব। এখানে আমি আট ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা বান তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটু ভালো করে মথে তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর হাতের তালুতে নিয়ে এভাবে চারপাশ থেকে মুখটা বন্ধ করে গোল গোল করে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। আমি এভাবে সবগুলো বান তৈরি করে নিব। আমার সবগুলো বান তৈরি করা হয়ে গেলে এখন আমি বেকিং ট্রেতে সবগুলো উঠিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখুন এগুলো অনেকটাই ডাবল হয়ে গেছে। এখন আমি ওই ডিমের মিশ্রণটা কিছুটা করে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা সুন্দরের জন্য, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার আমি বানগুলো তৈরি করার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম হিটে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে ট্রেটা বসিয়ে দিচ্ছি চুলার একদমই লো হিটে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর দেখুন আমার রুটিগুলো একদমই রেডি। এখন আমি উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। দেখেই তো নিলেন একদমই সহজে বাসায় তৈরি হয়ে গেল বার্গার বান রুটি। বাচ্চাদের জন্য হুটহাট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো।